মা, তুমি রাস্তায় ভিক্ষা করছো কেন?
তোমাকে সবার কাছে ছোট বানানোর জন্য সবাইকে বোঝাচ্ছে আমার ছেলে আমাকে ভাত কাপড় দেয় না, আমার চিকিৎসার খরচ দেয় না, তাই আমি ভিক্ষা করতেছি। মানে আশেপাশের সব মানুষের কাছে সিম্পিতি অর্জন করার জন্য এনে ভিক্ষা করতেছি।
কখন তুমি আমার টাকা আমার টাকা করতেছেন কিসের জন্য? টাকার পর কি লেখা আছে মোহাম্মদ সোহেল কি মোহাম্মদ হাসান এমন কিছু লেখা আছে বলেন তো? শুধু টাকা টাকা করতেছেন, মিজাজটাই গরম করে দিল।
টাকার পর নাম লেখা না, এটা সত্য, কিন্তু ওই টাকার উপর আমার রক্তের ঘাম লেগে আছে। তুমি জানো একজন প্রবাসী কত কষ্ট করে টাকা উপার্জন করে? আমাকে ডিভোর্স দিবি মানে?
সোহেল আমার লাগছে, ছাড়ো।
এই ছাড়ো ছাড়ো, আপনার এত বড় সাহস, আপনি আমার বাসায় দাঁড়িয়ে থেকে আপনি আমার বোনের পর নির্যাতন করতেছেন তাই না?
ছাড়া বলছি।
বেয়াদব কোথাকার! আপনি আসপদ্দা হয় কিভাবে?
এই
হ্যাঁ,
তুমি কি সারা জীবন বেশি বিড়াল হয়ে থাকবা? আজকে একটু বাঘের মতো গর্জন দিয়ে দেখাও। এক্ষুনি এই ফকিন্নির বাচ্চাকে বাড়ি থেকে বের করে দাও।
দাঁড়ায় আছো কিসের জন্য? বের করে দেওয়া বাদ দিয়ে একবার এদিকে আসো।
বাড়া বাড়া বাড়ছেন বাড়া। সূচনা, ও মা।
কি রে বাজান, ভালো আছিস?
হ্যাঁ মা, আমি ভালো আছি।
কি রে, তুই হঠাৎ করে চলে আসলো যে?
হঠাৎ করে মানে? আমি তো তোমার বাবা কালকে রাত্রে ফোন দিয়ে কথা বলছি আর বলছি যে আমি আজকে চলে আসবো। এটা তো হঠাৎ করে আসি নাই, আমি তো খবর দিয়েই আসছি।
ও হ্যাঁ, সেটা তো আর আমি জানি না, আমার তো কিছু কয়নি।
আচ্ছা যাই হোক, সূচনা কই? সূচনা কোথায় গেছে?
সূচনা, সূচনা
ও সূচনা মনে হয় পাশের বাড়িতে গেছে নাকি?
না রে বাবা, সূচনা তো এই জায়গায় থাকে না, ও তোর মায়ের বাড়ি চলে গেছে।
এই জায়গায় থাকে না মানে? তার মানে আমার বউ তো যা কয়েছে সব ঠিক। তুমি আমার বউটা অত্যাচার করেছো, আর অত্যাচার সহ্য করবে না পারে আমার শ্বশুর বাড়ি চলে গেছে। অত অযথা দেখো আমার বউ আমার আমার কত করে কয়েছে যে তোমার মামাকে অত্যাচার করে, আমি কখনো বিশ্বাস করি নাই। আর আমার বউর সাথে আমি ফোনে ঝগড়া করি যে আমার মা ওই সেবা যত্ন করে, তুমি আমার মার সাথে ঝগড়া করো।
দেখ, বৌমা তো কি কইছে না কইছে আমি জানি না, কিন্তু আমি বৌমার উপর কোনো অত্যাচার করিনি।
মা, তুমি অত্যাচার করেছো কি না করেছো আমি সেটা এখন খুব ভালো করে বুঝতেছি। আর তোমাকে তো আমি চিনি,
দেখ বাবা, তুই এসব কি করছিস? আর তুই আমার কি চিনিস কত দেখি?
তোমাকে আমি চিনিনি, তোমাকে আমি সেই ছোটবেলা থেকেই চিনি। কোন জায়গায় যাওয়ার কথা কইলে পারে যদি কইতাম মা আমি একটু অসুস্থ যাইতে পারবো না, তা না তোর ওই জায়গায় যাওয়াই লাগবে। সেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমাকে বাজারে পাঠাইতেও আমি যদি কইতাম মা বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা থামলে তারপরে যাই, না এখনই বাজার লাগবে না, স্যার তোকে রান্না করে দেবো না, না খায় থাকতে হবে। তোমাকে আমি চিনিনি, তুমি কি রকম অত্যাচার করো।
এইটুকু ছোটবেলায় শাসন করাতে তুই আমাকে এত চিনে গেছিস, আজ আজ আমি তোর কাছে পর হয়ে গেছি, বই তোর কাছে আপন হয়ে গেছে না?
হ্যাঁ আচ্ছা মা, সে কথা নাই বাদই গেল। এই যে আমি বিদেশ থেকে লাখ লাখ টাকা পাঠাইছি, সে টাকা দিয়ে তুমি কি করে যাও? বাড়ি ঘর তো যে যেরকম দেখে গেছি সেরকমই রয়েছে, কোনো উন্নতই নাই, সব টাকা পয়সা খাই ফেলছো।
এটা কি কথা বাচ্চা, টাকা পয়সা খাই ফেলেছি মানে? টাকা পয়সা তুই আমাকে দিলি কবে ক?
টাকা পয়সা তো তোমার বৌমার অ্যাকাউন্টে পাঠাইছি, তোমার নামে তো কোনো অ্যাকাউন্ট নাই, তাহলে তো প্রত্যেক মাসেই আমি টাকা বাড়িতে পাঠাইছি, সে টাকা কি করতে পারেন? খায় ফেলাইছে, ওটাও স্বীকার করবে না তোর, আমি জানি।
তুই কি কোনোদিন আমার হাতে কয়টা টাকা তুলে দিছিস যে সেই টাকা আমি খাবো, খরচ করব?
মা, আমি সেই দূর প্রবাসে থাকি, প্রবাস থেকে কারো হাতে টাকা দেওয়া যায় না। আমি কি দেশে থাকি যে চাকরি করে মাসে শেষে তোমাকে বেতন হাতে ধরাই দেবো? আমি তো সম্পূর্ণ টাকা তোমার বৌমার অ্যাকাউন্টে পাঠাইছি।
শোন বাবা, বৌমার অ্যাকাউন্টে পাঠাইছিস, আমার অ্যাকাউন্টে না। তাহলে টাকা পয়সার খবরগুলো ওই দিতে পারবি।
আচ্ছা, তোমার সাথে এত কথা বলার এখন আমার ভালো লাগতেছে না। যে বাড়িতে আমার বউ নাই, বউর জায়গা হয় নাই, সে বাড়িতে আমিও থাকবো না, আমি গেলাম।
দেখ বাবা, তুই যাস না, কতদিন পরে তুই আমার কাছে আইছিস, তুই একটু সময় থাইকে যা, আমি কয়টা রান্না বান্না করি, কয়টা খায় যা বাবা।
আমার এখন খাওয়া দাওয়ার কোনো মুড নাই, আমি চলে গেলাম।
এটা তো তোরই বাড়ি, যাস না সোহেল। কি আমার সন্তান দেখ, আমার ফেলে রেখে চলে গেল। এই মার কথা একবার ভাবতেছিস না যে মা কি দিয়ে থাকবি? যা, তোর সুখী বাইচে নে। আল্লাহ উপরে তো আল্লাহ আছে, আল্লাহ আমার ব্যবস্থা করবে।
সূচনা, সূচনা,
আরে দুলা ভাই, আপনি কবে আসলেন?
হে তো মাত্রই। কেমন আছো?
এই তো ভালো আছি। আপা, আম্মা, আব্বু, এ দেখো কে আসছে, দেখো দুলা ভাই আসছে।
আরে সোহেল, তুমি কখন আসলা?
এ তো মাত্রই।
জামাই বাবা, তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি।
আমি কই কি বাবাজি, রাস্তায় আসতে তো কোনো সমস্যা হয় নাই?
না আব্বা, আমার কোনো কষ্ট হয়নি।
দুলা ভাই, আমি আপনাকে যেগুলো আনতে বলছিলাম আপনি কি ওইগুলো আনছেন?
আরে তুমি আমার একমাত্র শালিকা, আর তুমি আনতে বলছো, আমি কি না এনে পারি? তোমার জন্য সবকিছুই নিয়ে আসছি।
ও আচ্ছা, শুধু শালিকা যেগুলো বলছে সেগুলো আনলেই হবে? আমি যেগুলো আনতে বলেছি, আম্মা আব্বুর জন্য যেগুলো আনতে বলেছিলাম সেগুলো কি আনছো?
এ তোরা এসব কি শুরু করলো? জামাই বাবাজি কেবল আসলো, একটু আরামায়েশ করবে দে।
হ্যাঁ আব্বা, তুমি একদম ঠিকই বলছো। তোমার জামাই তো অনেক দূর থেকে আসছে, ওর একটু এখন বিশ্রামের দরকার। চলো ভিতরে যাই, ফ্রেশ হয়ে একটু রেস্ট নিবা।
আব্বা, আম্মা, শালিকা, তোমরা যে যা বলছো আমি সবকিছুই নিয়ে আসছি।
না না আপা, দুলা ভাই যে জিনিস নিয়ে আসছে আগে আমাকে দিয়ে যাক।
এই, তোর কি সহ্য হচ্ছে না? মনে হচ্ছে তোর দুলাভাই জিনিসপাতি নিয়ে সব চলে যাবে। এত দূর থেকে আসতে বুঝতে পারিস না তুই?
দুলা ভাই, আপনি যেগুলো নিয়ে আসছেন আগে আমাকে দিয়ে যান।
আচ্ছা বাদ দে। জামাই বাবা একটা কথা বলো তো, তুমি কি এয়ারপোর্ট থেকে সরাসরি এই বাড়ি আসলা নাকি?
না মা, আগে আমি আমার বাড়িতেই গিয়েছিলাম, কিন্তু কি আশ্চর্য, আমার মা না আমি আসাতে খুশি হয় নাই। আর আপনার মেয়ে যা বলছিল আমি তো প্রথম বিশ্বাসই করতেছিলাম না, এখন যা আমি তো অবাক হয়ে গেলাম যে আমার মা না আমার বউকে অত্যাচার করছে, নির্যাতন করছে, আর সেটা সহ্য করতে না পারে তো আপনার মেয়ে আপনাদের বাড়িতে চলে আসছে।
দেখছো সোহেল, তুমি তো তখন আমার কথা বিশ্বাসই করতে চাওনি, এখন তোমার বিশ্বাস হয়েছে তো? এই যে তুমি বিদেশ থেকে কারি কারি টাকা পাঠাতে না, সব টাকা তোমার মা ইচ্ছা মতো খরচ করতো, আমাকে তো কোনো টাকা পয়সাই দিত না, সারাক্ষণ আমার পর নির্যাতন করতো, ঠিকভাবে খাইতে পর্যন্ত দিত না। আর তোমার মা সারাক্ষণ টাকাগুলো নিয়ে এখানে ওখানে ইচ্ছা মতো খরচ করতো, যা খুশি করতো, ফুটানি করে বেড়াতো।
আসলে তুমি ঠিকই বলছো, আমি যে এত টাকা পয়সা পাঠাইছি, আমি বাড়িতে যাই দেখি আমার বাড়িতে কোনো উন্নতই হয় নাই, যেরকম রেখে গেছি ওই রকমই আছে, বরং আরো ক্ষতি হয়ে গেছে, কিছু জিনিসপত্র ভেঙে গেছে, উড়ে গেছে, কি বাড়ির একটা অবস্থা, আমার এই টাকাগুলো মোট মনে খায় ফেলছে।
আচ্ছা সুসনের সব তোরা বাদ দে, জামাই এত দূর থেকে আসছে, আর তারা নিয়ে ঘরে যা, খাবার দাবার দে যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো চলো ভিতরে চলো, ফ্রেশ হয়ে নেবে, আসো তো।
তুই এবার দাঁড়ায় কি দেখতেছিস, যা। আসলো।
হাই রে কপাল আমার, ছাওয়াল আমার বিশ্বাসই করলো না, বউ যেটা করলো সেটাই নাকি সত্যি। এতদিন ছাওয়াল আমার প্রবাসে ছিলি, তাও আমার ভিক্ষা করা লাগেছে। এখন আমার ছাওয়াল দেশে আইছে, তাও আমার ভিক্ষা করেই খাওয়া লাগতেছে। আসলে সবই আমার কপাল, আমার মনে হয় কপালে লেখাই ছিল এটা, তাই আমার এত কষ্ট করা লাগতেছে। ঘরে নুন তেল চাল কিচ্ছু নাই, পেট তো আর কিছু বুঝবি না। যাই কয়টা ভিক্ষা করে নিয়ে আসি, না হলে তো পেটের খিদায় পেটে গামছা বাইরে থাকা লাগবে।
আরে সোহেল মিয়া, কি অবস্থা, কেমন আছো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভালো আছি। তো প্রবাস থেকে কবে আসলে?
এই তো আসছি কয়েকদিন হলো।
এ শুনলাম তুমি নাকি শ্বশুর বাড়িতে নিজের টাকা খরচ করে বাড়ি গাড়ি করতে চাও।
আচ্ছা ভাই, এটা আপনি কি করলেন? শ্বশুর বাড়ি মানে তো আমারই বাড়ি, ওই জায়গা আমার শ্বশুর আমার নামে রেজিস্ট্রারি করে দিবি, আর ওই জায়গার পর আমি বাড়ি করতেছি, তার মানে ওটা আমার বাড়ি, এটা শ্বশুর বাড়ির কি হলো?
হ্যাঁ, আমার মনে হয় এই পৃথিবীতে তোমার মতো বোকা লোক আমার একটাও দেয় নেই। নিজের টাকা খরচ করে কেউ কোথাও শ্বশুর বাড়িতে বাড়ি করে। হ্যাঁ
ভাই, আপনাকে মনে হয় বিষয়টা আমি বুঝাইতে পারি নাই। ওই জায়গা তো আমার, আমার নামে আমার শ্বশুর রেজিস্ট্রারি করে দিছে, মানে দিবে, আর ওই জায়গায় আমি বাড়ি করতেছি, ওই বাড়িটা অবশ্যই আমার। শ্বশুর বাড়ি আসলে বাড়ি নিজের বাড়ি যদি করতাম আর শ্বশুর বাড়ি করলাম, পার্থক্য কি হলো?
হ্যাঁ, কি আর কব, মারা রাস্তা রাস্তা ভিক্ষা করতেছে, মানুষের দুয়ারে দুয়ারে চায় বেড়া খাচ্ছে। হ্যাঁ, মার দিকে খোঁজ খবর দেওয়া বাদ দিয়ে শ্বশুর বাড়ি যা ভিটা কাটতেছ। বাহ, তবে একটা কথা বলি সোহেল, শোনো, কাজটা মনে হয় তুমি ঠিক করতেছ না, এটা ভেবে চিন্তা করো, বুঝছো?
কিরে পূর্ণি, তোর দুলাভাইকে যে জিনিসগুলো আনার কথা বলছিলি সব পাইছিস?
হ্যাঁ আপু, সবকিছুই পাইছি, কিন্তু আরো কিছু হলে একটু ভালো হতো। আমি শুনছি বাইরের দেশে অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডের জিনিস পাওয়া যায়, আর দুলাভাই যদি একটু ভালো কিছু এনে দিত আরো ভালো হতো।
আচ্ছা, এখন তো তোর দুলাভাই দেশে চলে আসছে, এখন তোর ওগুলো বলে কোনো লাভ নেই। এখন দেশে যেগুলো পাওয়া যায় তার মধ্যে কি চাস সেটা বল।
আপু আমার না অনেকদিন ধরে একটা ফোনের খুব প্রয়োজন, আমাকে একটা ফোন কিনে দাও না।
ধুর বোকা, সামান্য একটা ফোন, একদম চিন্তা করিস না, তোর দুলাভাইকে বলে আমি একটা ফোনের ব্যবস্থা করে দিচ্ছি। আরে এতে ভাবার কি আছে?
আরে দুই বোনের কিসের এত গল্প হচ্ছে?
আর বলো না, তোমার শালিকার সাথে একটু কথা বলছিলাম, তোমার শালিকা তো একটা আবদার করছে,
কিসের আবদার?
তোমার শালিকার নাকি একটা ফোন চাই।
আরে এই ব্যাপার, এখন তোমাকে আইফোন কিনে দিব, সমস্যা নাই তো।
হুম,
না থাক দুলাভাই, অত দাম দিয়ে ফোন কেনার দরকার নেই।
এই তোর দুলাভাই তোকে ভালোবেসে একটা আইফোন কিনে দিতে যাচ্ছে, আর তুই কি বলছিস দরকার নেই? এরকম ভালো দুলাভাই পাবি?
আরে নিবা না কেন? আর এখন তো বাজারে চলতেছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, তোমাকে আমি আইফোন কিনে দিব। এই তুমি তোমার অ্যাকাউন্ট থেকে দুই লাখ টাকা তুলে ওকে ফোন কিনে দাও।
কি আমার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে দিব মানে? কি বলছিস তুমি এগুলা? আর আমার অ্যাকাউন্ট তো খুব বেশি টাকা নাই, সামান্য কিছু টাকা আছে, ওখান থেকে আমি এক টাকা তুলতে পারবো না। আর তাছাড়া যদি আমার অ্যাকাউন্ট থেকে টাকা তুলবো তাহলে তোমাকে বলার কি আছে? অনেক আগে তো আমি ওকে আইফোন কিনে দিতে পারতাম। আমি আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু এক টাকা তুলতে পারবো না। আর তাছাড়া তোমার শালি তোমার কাছে আবদার করছে, তুমি তোমার অ্যাকাউন্ট থেকে তুলে একটা আইফোন কিনে দাও। আমি কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে কোনো টাকাই তুলতে পারবো না। বাস
আচ্ছা থাক থাক, তোমার অ্যাকাউন্ট থেকে এক টাকাও তুলতে হবে না, আমার শালিকাকে আমার অ্যাকাউন্ট থেকে টাকা তুলেই আমি ওকে আইফোন কিনে দেবো। পূর্ণিমা তুমি এখনই যাও, রেডি হও, আমরা এখনই মার্কেটে যাবো।
সত্যি বলতেছো দুলাভাই, ফোন কিনে দিবা তো আজকে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রেডি হয়ে আসি। হ্যাঁ
যা, তাড়াতাড়ি রেডি হ।
আচ্ছা সূচনা, তুমি বললা তোমার অ্যাকাউন্টে সামান্য টাকা আছে, সামান্য টাকা আছে মানে?
হুম, আরে ওই তো যা আছে আছে, ওখান থেকে কিন্তু আমি এক টাকা ভাঙতে পারবো না। বাস।
না, তুমি বললা যে কি সামান্য কিছু টাকা আছে, কিন্তু আমি তো তোমাকে অনেক টাকা পাঠাইছি।
আরে বাবা, ওটা তো কথার কথা বলছি যে সামান্য টাকা আছে। তুমি যা টাকা পাঠাইছো না সব টাকা আমার অ্যাকাউন্টে আসছে। আরে একটা জিনিস বোঝো না, আমি যে বাবাকে বলছি যে সম্পত্তিগুলো আমাদের নামে দিতে, বাবা যখন সম্পত্তিগুলো আমাদের নামে দিয়ে দিবে তখন সেই সম্পত্তির উপর বাড়ি করতে হবে না, তখন টাকা পয়সা লাগবে না। এখন যদি এই ফালতু কামে যদি টাকাগুলো তুলে নষ্ট করে ফেলি তখন টাকা কই পাবো, এটা বুঝো না?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম, কিন্তু তুমি যখন বলছো সামান্য কিছু টাকা আছে, আমি কিন্তু অনেক ঘাবড়ে গেছিলাম। আর এই কথাটা শুনে কিন্তু অনেক ভালো লাগতেছে যে আমি বি- বিদেশে এত কষ্ট করে টাকা উপার্জন করছি, এখন আপাতত একটা বাড়ি তো হবে। আর ওই জায়গা কি আব্বা আমার নামে লিখে দিতে চাইছে, তাই তো?
আরে হ্যাঁ দিবে, তুমি কোনো চিন্তা করো না, আমি তো একটা টাকা নষ্ট করিনি। এখন কি এখানে বসে থাকবা নাকি তোমার শালিকার কাছে পাঠালেও তো রেডি হয়ে গেল, তুমিও চলো।
আচ্ছা ঠিক আছে, চলো। মা, তুমি রাস্তায় ভিক্ষা করছো কেন?
ভিক্ষা করবো না কি করবো ক? আমার তো পেটে খিদা লাগে, আমারও তো পেটে ভাত লাগে ক। বাবারে, আমার না শরীরটা খুব অসুস্থ, তুই কয়টা টাকা দে না ওষুধ কিনে খাই।
না, ও কোনো টাকা দিবে না, খবরদার, তুমি কিন্তু একটা টাকাও দিবা না। আর তাছাড়া তুমি বুঝতে পারতেছো না, এই যে তোমার মা রাস্তা রাস্তায় কেন ভিক্ষা করতেছে জানো? তোমাকে সবার কাছে ছোট বানানোর জন্য সবাইকে বোঝাচ্ছে আমার ছেলে আমাকে ভাত কাপড় দেয় না, আমার চিকিৎসার খরচ দেয় না, তাই আমি ভিক্ষা করতেছি। মানে আশেপাশের সব মানুষের কাছে সিম্পিতি অর্জন করার জন্য ইনি ভিক্ষা করতেছে।
না না বৌমা, তুমি যেটা বলতেছ একদম ভুল। আমি সত্যিই অসুস্থ, আমার কাছে কোনো টাকা পয়সা নাই কও। আমার তো একটা মাত্র সন্তান, সাহায্য করার মতো তো আর কেউ নাই। হ্যাঁ, সেই সন্তান তুমি নিয়ে তোমার বাবার বাড়িতে থাকো, তাহলে আমার কে সাহায্য করবে কও? আমার ভিক্ষা করা ছাড়া কি উপায় আছে? বাবা দে না কয়টা টাকা।
এই তোমার মা তোমাকে এত অপমান করতেছে, তুমি কিছু বলতে পারতেছো না?
হ্যাঁ, তোমার বৌমা ঠিকই বলছে, তুমি আমাকে ছোট করার জন্য রাস্তায় ভিক্ষা করছো, যাতে আমি সমাজে মুখ দেখাইতে না পারি যে আমি প্রবাসে থাকি অথচ আমার মা রাস্তায় ভিক্ষা করে। মানুষ যাতে আমাকে খুঁটা দেয়, মানুষ যাতে আমাকে অপমান করে, আমি মানুষের কাছে দাঁড়াইতে না পারি, তাই তো আমি তোমাকে এক টাকাও দিতে পারবো না।
এই শোনো, এইখানে দাঁড়ায় থেকে থেকে এই ফকিরটার কথা শুনবা নাকি ওর ফোন কিনতে হবে তো? চলো।
না বৌমা, তুমি এমন কথা কইও না। বাবা, আমি তোকে একদমই ছোট করতে চাচ্ছি না, আমি সত্যি অসুস্থ, তোকে আর কিভাবে কইলে তুই বিশ্বাস করবো ক? বাবা দে না রে কয়টা টাকা, ওষুধ কেনা খুব দরকার আমার, আমার একটা ওষুধও নাই।
দুলা ভাই আপনি কি দাঁড়া থেকে এখানে প্যান প্যান শুনবেন? আপনি চলেন তো, যেখানে যাচ্ছিলাম ওখানে চলেন। কখন তিনি দাঁড়ায় এখানে মাথা নষ্ট করে দিচ্ছে মহিলা। আসেন, এ আপু আসো তো।
আয় চলো, আয়।
সত্যি আল্লাহ, তুই ভাগ্য করে একটা জব্বর একটা কপাল দিছো আমার। সেই কপালে একটা সেই ভালো একটা সন্তান হয়েছে। সেই সন্তান আমার প্রবাসে থাকে, অনেক টাকা ইনকাম করে, সেই টাকা দিয়ে বউ শাশুড়ি নিয়ে ফুর্তি করে সুখে খায়। কিন্তু আমার কপালে কিন্তু নাই সেটা, আমার কপালে কিন্তু সেই টাকা কিছুই জোটে না। আর তাই আমি আজ মাঝে মাঝে ভিক্ষা করি। আমার যাই, আমার তো পেটে ভাত লাগবে, আমি ভিক্ষা করতে যাই। বাবা তুই সুখে থাকিস, তুই সুখে থাকিস।
হ্যাঁ সুসলার বাপ, সুসলার বাপ,
কি হয়েছে কও?
কি হয়েছে কও? একটা কথা বলি তো মনে থাকার কোনো নাম গন্ধ নাই। আজ কয়দিন ধরে বলতেছি যে বাথরুম পরিষ্কার করলে, সে কথা খেয়াল নাই।
আমি তো আসলে অসুস্থ মানুষ, তুমি তো জানোই, মাথার ব্যথা আমি পাইনি। আমি কই কি জামাইটা খাই একটু কলি হয় না,
ওরে বাবা, মাজার ব্যথার জ্বালায় বাঁচি না, গলাটা তো কমায় কথা বলা যায় না। আর জামাই, এই বাড়ির জামাই দিয়ে বলা যায় বাথরুম পরিষ্কার কথা, ওই সব আমি পারবো না।
জামাইকে একটু কয়া দেখো না কে কাজটা হয় নাকি।
কি হয়েছে আব্বা, তোমার জামাইকে কি কাজ করতে হবে?
আমি কই কি মা, আমি অসুস্থ মানুষ, মাথার ব্যথায় পারিনি, ওই টয়লেটটা একটু সাফ করা লাগবে, জামাইকে একটু কয়া একটু কাজটা করে দেয় নাকি দেখো তো।
ও আচ্ছা, এই কথা, এইটা আবার ভাবার কি আছে? তোমার জামাই তো এই বাড়ির ছেলে, ছেলের মতো না। শোনো না, তুমি তো এই বাড়ির ছেলে, আব্বার তো মাজা কোমরে খুব ব্যথা, আব্বা তখন হামুদি কোনো কাজ করতে পারে না। বলি কি, তুমি একটু টয়লেটটা পরিষ্কার করে দাও না।
টয়লেট? আমি আমি টয়লেট পরিষ্কার করব?
হ্যাঁ, তুমি তুমি টয়লেট পরিষ্কার করবা। দেখো, উনি যদি তোমার বাবা হতো, তোমার বাবা বললে কি তুমি শুনতে না? আর তাছাড়া তুমি তো এবারে জামাই না শুধু, তুমি তো বাবার ছেলের মতোই, তুমি তো এবারের ছেলে। বাবা যেহেতু পারছে না, একটু টয়লেটটা পরিষ্কার করে দিলাই, তাতে কি এমন হবে বলো?
আচ্ছা থাক বাবাজি, আমি করবো না।
হ্যাঁ জামাই বাবা, তোমার শ্বশুর ঠিকই কইছে, উনি পরিষ্কার করবে।
না মা, আপনার মেয়ে তো ঠিকই বলছে। আমি তো এবাড়ির শুধু জামাই না, আমি তো এবাড়ির ছেলে, আর বাড়ির ছেলে বাড়ির কাজ তো করতেই পারে, আমি এই কাজগুলো করতেই পারবো।
তুমি একদম ঠিক বলছো বাবা। বলছিলাম না তোমার জামাই কত ভালো, দেখছো? তোমার জামাইকে কোনো কথা বললে একদম না করে না। আমি যখন যা বলি তোমার জামাই তাই শোনে, কিন্তু তোমরাই শুধু শুধু তোমার জামাইকে বুঝতে পারো না।
জামাই বাবা তুমি ঠিকই কইছো, আসলে তুমি তো এই বাড়ির জামাই না, আমার নিজের পেটের সন্তানের মতো। শুধু শুধু তোমার এতদিন আমরা ভুল বুঝে গেছি।
আচ্ছা যাই হোক মা, এই কথা বাদ দাও তো। বলছিলাম কি, ওই বিষয়টা কি করলা?
কোন বিষয়টা রে?
আরে ওই যে ওই বিষয়টা।
আরে একদম চিন্তা করিস না, তুই যেভাবে কবি ঠিক ওইভাবেই হইব।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সেটাই করো। আর বলছিলাম কি, আমরা তো বাইরে থেকে আসছি, যাই ফ্রেশ হয়নি, তোমার জামাই একটু রেস্ট নিক, তারপর ঠিক টয়লেটটা পরিষ্কার করে দেবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আরে দাঁড়ায় আছো কেন, চলো ভিতরে চলো। আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, এ আপনি এখানে পানি খাচ্ছেন মানে?
পানি আর কি জন্যে খায়, পেটের দায়ে ভিক্ষা করে বেড়াই। ভিক্ষা করতে করতে পানি পিপাসা লেগে গেল, তাই পানি খাচ্ছি। কিছু কবে?
কি আর কব কন, আপনার সাওয়ালের সাথে দেখা হয়েছিল, সাওয়ালেক বললাম যে রাস্তা রাস্তায় মাগ দিয়ে ভিক্ষা করাচ্ছিস, আর শুনলাম ওনাকে শ্বশুর বাড়িতে জমি জমা হনেই করতেছে, বিল্ডিং বিল্ডিং বাড়ি ঘর নাকি হনেই করতেছে। হ্যাঁ,
হ, তুমি যা শুনেছ সবই সত্যি। তবে ছাওয়ালা আমাক না দেখলেও কিন্তু তার শ্বশুর শাশুড়ি দেখে। ছাওয়াল আমার মস্ত বড় একটা বিলেত ফেরত হয়েছে, অনেক টাকা পয়সা, কিন্তু মায়েক দেখে না।
আসলে কি যে বলবো, এরকম ভাই বা সাওয়াল যদি আমার হতো না, কাইটে নদীর ভাসায় দিতাম। ওটা মানুষ না, ওটা জানোয়ার। শোনেন, আমি একটা কথা বলি, আমি চেয়ারম্যান সাহেবের সাথে আপনার বিষয়ে কথা বলছি, ঠিক আছে? একটা বয়স্ক ভাতার একটা কাজ করে দেবো না। আর রাস্তা রাস্তা কতদিন ভিক্ষা করবেন? আপনি আমার এলাকার প্রতিবেশী আত্মীয় হন, ঠিক আছে? আপনি কালকে একটু ইউনিয়ন পরিষদে যান, ঠিক আছে? যায় চেয়ারম্যানের সাথে কথা বলেন, আমি সব কথা বলে রাখছি, একটা কাজ করে দেবেন।
তাহলে তো ভালোই হয়, তুমি আমার আরেকটা সওয়ালের মতো। তুমি যদি আমার এটুকু উপকার করো, আমি একটু দুই মুঠো ভাত খেয়ে বাঁচতে পারবো। সওয়াল তো আমার অমানুষ হয়েছে।
শোনেন, একটা কথা বলি, উপরে একজন আছে, আপনি সাওয়াল যে কাজ করছে না, এর ফল একদিন একদিন ঠিক ভোগ করা লাগবে। যাই হোক, আমার একটু কাজ আছে, আমি গেলাম। হ্যাঁ, কালকে পৌরসভা চলে যান কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসি, আসসালামু আলাইকুম।
আল্লাহ, তুমি এই বেটাটা কথা সত্যি করে দিয়ে।
সূচনা, তোমার অ্যাকাউন্ট থেকে আমাকে লাখখানেক টাকা দাও তো।
আমার অ্যাকাউন্ট থেকে তোমাকে লাখ টাকা দিব?
হ্যাঁ দেখো, হাজার হলে তো আমার মা, আর মায়ের চিকিৎসার জন্য আমার এক লাখ টাকা লাগবে।
কি বললা তুমি? তোমার মায়ের চিকিৎসার জন্য এক লাখ টাকা লাগবে, আর সেই টাকাটা দিব তো আবার আমার অ্যাকাউন্ট থেকে?
আমি একটা জিনিস বুঝলাম না, আমার টাকা আমাকে দিবা, তোমার দিতে সমস্যা কি?
এই তোমার টাকাটা মানে কি? হ্যাঁ, টাকাটা আমার অ্যাকাউন্টে আছে মানে আমার টাকা, আর তোমার মায়ের চিকিৎসার জন্য আমি এক টাকাও দিতে পারবো না।
এই শোনো, আমি প্রবাস থেকে অনেক কষ্ট করে কামাই করে টাকা পাঠাইছি তোমার অ্যাকাউন্টে, তাই বলে এই না যে সম্পূর্ণ টাকা তোমার হয়ে যাবে।
শোনো, টাকা তোমার হোক অথবা আমার হোক, আমি তোমার মায়ের জন্য না একটা টাকাও দিতে পারবো না। আর তার চেয়ে বড় বিষয় হচ্ছে আমার অ্যাকাউন্টে তো একটা টাকাও নাই, আর সেখানে আমি তোমাকে এক লক্ষ টাকা কিভাবে দিব?
কি বলছো, তোমার অ্যাকাউন্টে টাকা নাই মানে?
টাকা নাই মানে টাকা নাই।
সূচনা, এত চেঁচামেচি কিসের?
দেখো না মা, তোমার জামাই কি শুরু করছে, তখন থেকে আমাকে বলতেছে এক লক্ষ টাকা তোমার অ্যাকাউন্ট থেকে তুলে দাও, ওর মায়ের চিকিৎসার জন্য নাকি আমার অ্যাকাউন্ট থেকে এক লক্ষ টাকা দিতে হবে।
দেখেন তো মা, আপনার মেয়ের অ্যাকাউন্ট থেকে আমি মাত্র এক লক্ষ টাকা চাইছি আমার মা চিকিৎসার জন্য, কিন্তু আপনার মেয়ে কি বলছে জানেন? তার অ্যাকাউন্টে নাকি কোনো টাকা পয়সা নাই। তাহলে আমার এই টাকাগুলো কোথায় গেল?
কি ব্যাপার দুলা ভাই, কখন তুমি আমার টাকা আমার টাকা করতেছেন কিসের জন্য? টাকার পর কি লেখা আছে মোহাম্মদ সোহেল কি মোহাম্মদ হাসান এমন কিছু লেখা আছে বলেন তো? শুধু টাকা টাকা করতেছেন, মিজাজটাই গরম করে দিল।
টাকার পর নাম লেখা না, এটা সত্য, কিন্তু ওই টাকার উপর আমার রক্তের ঘাম লেগে আছে। তুমি জানো একজন প্রবাসী কত কষ্ট করে টাকা উপার্জন করে।
আপু কি বলছে আপনাকে বুঝেন না আপনি? টাকা সব খরচ করে ফেলছে।
জামাই বাবা, এই সোজা কথাটা যদি বুঝতে না পারো তাহলে তো আর বলার কিছু নাই। শোনো, টাকা পয়সা যা কিছু ছিল সব কিছু খরচ করে আসলাম।
কি বলছেন আম্মা, টাকা খরচ করে আসলেন মানে? আমার টাকা খরচ করলেন অথচ আমি কিছুই জানি না।
আর হ্যাঁ, তুমি বলছিলে না টাকাগুলো আমি কি করলাম? তুমি মনে হয় শুনছো এতদিন ধরে রেজিস্ট্রির কথা বলছি না, তবে সেই রেজিস্ট্রিটা না তোমার নামে না, এই টোটাল সম্পত্তিটা যে লোক কিনছে তার নামে রেজিস্ট্রি হওয়ার কথা বলেছিলাম। এই টোটাল সম্পত্তিটা না এক কোটি বিশ লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে, আর সেই টাকা এবং আমার অ্যাকাউন্টে যত টাকা ছিল সব মিলে চার কোটি টাকা দিয়ে শহরে আমরা একটা প্লট কিনেছি, আর সেটাই মূলত আমাদের নামে রেজিস্ট্রি হয়ে গেছে। অবশ্য আমরা এখানে থাকবো না, কালকে আমরা এখান থেকে চলে যাব। ও হ্যাঁ, তুমি আর আমার সাথে সম্পর্ক রেখো না, আর ডিভোর্সটা না তোমাকে দিতে হবে না, আমি নিজেই দিয়ে দিব। আর যে দুই লক্ষ টাকা কাবিনের টাকা আছে না, ওই টাকাটা তোমাকে পরিশোধ করে দিতে হবে না, ওটা আমি তোমাকে মাফ করে দিব। তুমি এখন থেকে আমার সাথে যোগাযোগ রেখো না, এখান থেকে বরঞ্চ তুমি চলে যাও।
আমাকে ডিভোর্স দিবি মানে? হ্যাঁ? আমার কষ্ট করে উপার্জিত টাকা দিয়ে তোরা ফ্ল্যাট কিনবি, তোরা শহরে থাকবি, আর আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করবো জানি?
সোহেল আমার লাগছে, ছাড়ো।
এই ছাড় ছাড়, আপনার এত বড় সাহস, আপনি আমার বাসায় দাঁড়িয়ে থেকে আপনি আমার বোনের পর নির্যাতন করতেছেন, তাই না?
ছাড়ো বলছি।
বেয়াদব কোথাকার! আপনি আসপদ্দা হয় কিভাবে?
এই
হ্যাঁ,
তুমি কি সারা জীবন বেশি বিড়াল হয়ে থাকবা? আজকে একটু বাঘের মতো গর্জন দিয়ে দেখাও। এখন এই ফকিন্নির বাচ্চাকে বাড়ি থেকে বের করে দাও।
দাঁড়ায় আছো কিসের জন্য? বের করে দিয়া বাদ দি, আব্বু এদিকে আসো।
ভরা ভরা বাচ্চন ভরা।
একদম ঠিক করছো, ওর মতো আজকে ঘাট ধাক্কা দেওয়া উচিত। তোমাদের সামনে গায়ে হাত তুললো, কিচ্ছু করতে পারলো না।
আরে আপু, তোকে একটা থাপ্পড়ের জন্য তো আমি উচিত শিক্ষা দিচ্ছি, তাই না বল? আর এত টাকার মালিক হইছি আমরা।
তা অবশ্য ঠিক আছে, একটা থাপ্পড়ের বিনিময়ে চার কোটি টাকার মালিক হইতে পারছি। মা শোনো না, বলতেছিলাম ওই দিকের কি খবর? হ্যাঁ,
আরে ওইদিকে নিয়ে কোনো টেনশন করিস না, সব কিছু রেডি, শুধু আগামীকাল ফিতা কেটে ফ্ল্যাটে উদ্বোধন।
কি আগামী কালকে আমরা ফিতা কাটবো? শোনো তাহলে তো খুশির খবর, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের তো সবকিছু গুছাইতে হবে। বাবা আসো তো, আই
হ্যাঁ হ্যাঁ
চলো যাই আমরা।
চলো।
চল চল, দেরি করে যাবো না, চলো।
মা তুমি আমাকে মাফ করে দাও মা, আমি অনেক বড় ভুল করে ফেলছি মা।
ওঠ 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 বাবা ওঠ।
মা আমি অনেক বড় অন্যায় করে ফেলছি তোমার সাথে, আমাকে তুমি মাফ করে দাও মা।
কি অন্যায় করেছিস তুই আমার সাথে ক? আর তুই হঠাৎ কি এমন হইলো যে তুই আমার পা ধরে মাপ চাচ্ছিস? কি হয়েছে রে বাবা, আমাকে একটু খুলে ক না।
মা আমি অনেক বড় পাপ করেছি, আর সেই পাপের শাস্তি এখন আমি পাচ্ছি। মা আমার প্রবাসে এত কষ্ট করে উপার্জিত টাকা আমি সব তোমার বৌমার অ্যাকাউন্টে পাঠাইছি, সেই টাকা সেই টাকা দিয়ে তারা বাড়ি কিনছে, তারা এখন শহরে চলে যাবে। আমি আসার পর আমাকে শোনাইছে যে আমাকে সেই বাড়ি জায়গা রেজিস্ট্রারি করে দিবে, কিন্তু এখন শুনি আমাকে রেজিস্ট্রারি করে দিবে না, সেই বাড়ি নাকি ওরা বিক্রয় করে দিছে, ওরা বিক্রয় করে এখন শহরে চলে যাবে। মা আমি এখন জিরো হয়ে গেছি মা, আমার কিচ্ছু নেই মা।
তুই কাঁদিস না, তোর এই পৃথিবীতে অন্য কেউ না থাকলেও তোর মা তো আছে, তুই তো মার কাছে থাকবো।
মা তুমি আমাকে মাফ করে দাও মা। মা তোমার আর রাস্তা ভিক্ষা করতে হবে না, আমি তোমাকে হ্যাঁ কামাই করে খাওয়াবো, প্রয়োজনে রাস্তায় ভ্যান চালাবো, রিক্সা চালাবো, নাহলে দিন মজুরের কাজ করবো। মা তোমাকে আর ভিক্ষা করতে হবে না,
না না, আমি আর ভিক্ষা করব না। আর তুই আমার কাছে মাপ চাচ্ছিস কে ক? তুই তো আমার পেটের সন্তান, দশ মাস দশ দিন আমি তোকে এই পেটে ধরেছি, তুই আমার কাছে কোনো অন্যায় করিসনি, তুই কোনো অন্যায় করিস। চল বাবা বাড়িতে চল,
চলো মা।
চল।
উনি, এই উনি, কি হয়েছে? হ্যাঁ, আব্বা মা এবার শুয়ে আছে কেন? কি হয়েছে?
আপু আর বলো না, আব্বু আর আম্মু হচ্ছে শহরে কেক কিনতে গেছিল, আসার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে, হওয়ার পরে মারা গেছে, হসপিটালে নিয়ে গেছিল।
কি মারা গেছে মানে?
হ্যাঁ।
কি বলতেছে এগুলা? আব্বা, আব্বা, ও মা, মা কথা বলো না। এই বোন, এটা কি হলো?
জানি না আপু কেমনে কি হয়ে গেল, বুঝতে তো পারলাম না।
না, এটা হতে পারে না। আব্বা মা এই এত তাড়াতাড়ি আমাদের কিছু যেতে পারে না। আল্লাহ আল্লাহ, তুমি এটা কি করলা? এত বড় সর্বনাশ কেন করলা? আমার বাবা মাকে কেন তুমি নিয়ে গেলে আল্লাহ? বোন, কথা হচ্ছে না, কারো ক্ষতি করলে নাকি কেউ সুখে থাকতে পারে না।
হ্যাঁ আপু এটাই সত্যি।
তোর দুলাভাইকে আমরা যেভাবে ঠকাইছি, ওর মাকে যেভাবে অসহায় করে রাস্তা রাস্তায় ভিক্ষা করেছি, তাই হয়তো আল্লাহ আমাদের আমাদের সুখ সহ্য নিল না। এত তাড়াতাড়ি আব্বা আম্মা আমাদেরকে ছেড়ে চলে গেল। আব্বা গো, কথা কও না।
আপু কথা বলো না।
এত দূরে আমার কি হবে রে? আব্বা মা আমাদের দুজনকে ছেড়ে এভাবে চলে গেল। ও মা, মা, ওঠো না তোমরা।